বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য সবজি এসেছে দেখতে পাচ্ছেন যে আমরা দেখাবো যে আজকে সবজির বাজারটা কেমন। আসলে বলে থাকি যে এই বাজারে এক ডেলে দুই গুগু, যেমন একদিকে পাচ্ছেন কলা, আরেকদিকে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি। আমরা দেখাবো যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন আজকে?
সিম আনছি,
ছিম। কি ছিম এটা?
এটা পাতা সিম।
পাতা ছিম। কিরকম দাম বলতেছে?
এ দামি কয় না, 200 টাকা কয়
200 টাকা কি মন?
মন।
200 টাকা মন মাত্র। আসলে অনেকটাই কম দেখা যাচ্ছে বাজার আজকে। হ্যাঁ,
হ্যাঁ, বাজার একবারে কম।
তাতে এইটি আপনাদের তোলাইতে কিরকম খরচ আসে? বা
একটা গামলা নইতে 500 টাকা নাগে, 400 টাকা নাগে।
400-500 টাকা। কতগুলা করে ছিম উঠানো যায় এক কামলায়?
12 ভাই তোলা হয় এক কামলা।
সর্বোচ্চ 12 পাহাড়ি। তাহলে তো দেখা যাচ্ছে যে আপনাদের কামলা খরচ আসে না, কামলার খরচ আসে না।
না না, কামলার খরচ আছে না।
আসলে অনেকটাই কষ্টের মধ্যে কৃষক। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও কি ধরনের সবজিগুলো আসছে বাজারে, দেখাবো আমরা। বেগুনগুলো কে আনছে ভাইজান? কিরকম দাম বলতেছে?
300 টাকা, 200
200 থেকে 300 টাকা। 300 টাকা কি মন?
মন বলতে।
300 টাকা মন, 200 থেকে 300 টাকা মন সর্বোচ্চ বাজার। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক ধরনের সবজি আসছে বাজারে।
আমি কি কই, ইয়ার চেয়ে ছোট বড় তোমার মিছা তো কই দিবা।
এদিকে আছে দেখা যাচ্ছে গোল বেগুন, কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দেখাবো। আসলেই
হ্যাঁ নিছে, হ্যাঁ নিছে, হ্যাঁ আমার অন্য জনটা নিছে।
এই বেগুনগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে আজকে? 500। আরো দাম দেখা যায় আরো কমে গেছে নাকি এখন?
আমার কাছে দাও, আমি নিয়ে নই।
500 টাকা মন, সর্বোচ্চ বাজার 500, সর্বোচ্চ 500 টাকা। এ গোল বেগুনগুলো আসলেই কিন্তু এ গোল বেগুনগুলা বাজি খেতে অনেকটাই সুস্বাদু। আমি অনেক সময় খেয়ে থাকি। এ দেখাচ্ছে এদিকে দেখি যে আরো অনেক ধরনের সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
সিম সিম গিয়া সিম
কি চিম এটা? গিয়া চিম। কিরকম দাম বলতেছে?
দামি কয় 200-300 টাকা মন।
200-300 টাকা মন, 200 থেকে 300 টাকা মন। আসলেই সবজির দাম এত কমে গেছে, আসলেই বলার বাইরে, একদম দাম নেই বললেই চলে, এমনই একটি অবস্থা। আমরা দেখাচ্ছি যে দেখি।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কত করে দিমু? বাজার তো কম, বাজারে কালারটা 800 কয়, আর ওই হ্যাঁ, আর গিয়ার কয় ওটা আপনার 400-500,
কেমন বাজার আজকে? কালো কালো ডাস্ট 400-500, দাম অনেকটাই কম নাকি?
হ্যাঁ, আর এই যে এই পাতা আছে মধ্যে এটা দাম করে মাত্র 150 টাকা 200 টাকা মন।
150-200 টাকা মন, অনেকটাই কমে গেছে বাজার। গেছে বাজারেও তো অনেকটাই দাম ছিল, অনেক দাম ছিল, আজকে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই কম।
হ্যাঁ, অনেক কম ছিল।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, এদিক দিয়েও আছে কালো সিমগুলো রয়েছে, অনেক সিমে আসছে বাজার আজকে। এর আগে কিন্তু আমরা এই গারো বাজার গিয়েছিলাম, দেখেছি যে বাজার অনেকটাই ভালো ছিল, আজকে কিন্তু এই গারো বাজারের চাইতে অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন আজকে?
সিম, কালো সিম, সাদা সিম,
কি কালো সিম, সাদা সিম? এটা কি সিম? এটা নরসিংদী।
নয়সন্দি
কিরকম দাম বলতেছে নরসিংদী?
6 টাকা কেজি,
6 টাকা কেজি। আর আপনার এই যে কালো সিমটা
15 টাকা,
15 টাকা কেজি। দাম অনেকটাই কম নাকি?
অনেক কম।
গেছে বাজারে কিরকম দাম বিক্রি করছিলেন?
লেবারের দাম আনা।
লেবারের দামও আসে না, আসলে লেবারের দামও আসে না, চাই 500 থেকে 600 টাকা মন। একটা বদলি কামলা নিলেও 500-600 টাকা লাগে, তাই না? আসলে দাম অনেকটাই কম। যাই হোক, দেখাচ্ছে এদিকে
এটা এক এটা 9
অনেকটাই কম, অসংখ্য সবজি আসছে বাজারে আজকে দেখা যাচ্ছে যে। দেখি ভাইয়া একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বলতেছে আজকে?
500 টাকা মন,
400-500 টাকা মন। দাম কমে গেছে নাকি অনেকটাই? আরো কমে গেছে, আরো কমবে নাকি বাজার? এখন কুয়াশায় কি আপনাদের ক্ষতি হয় নাই সিমের?
হালকা কত
হালকা ক্ষতি হয়েছে, তবুও দাম অনেকটাই কম, অনেকটাই কম দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কালো ছিম কিন্তু আমাদের এই কুতুবপুরের বাজারে আসে আসলেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ঠিক আছে
কি আনছেন আজকে? আনছেন কি এই পঞ্চমুখী কচু?
কচু কচু
হ্যাঁ রে, আজকেও পঞ্চমুখী কচু। কিরকম দাম বলতেছে?
2200,
2200 সর্বোচ্চ বাজার। গেছে বাজারে তো আনছিলেন নাকি? কিরকম দাম বিক্রি করছিলেন?
2200।
2200-ই, মানে সর্বোচ্চ বাজার 2200 টাকা। আর এই কালো সিমগুলো কিরকম দাম বলতেছে?
আজকে 800 উপরে।
উপরে 800, মানে 500-700 থেকে 800 টাকা এর মধ্যেই। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কালো সিম এই বাজারে আসছে। একদমই দো পাশে দেখতে পাচ্ছেন যে খালি শুধু কালো সিম আর কালো সিম।
হয়তো
কিনে নাও আগে।
দেখি ভাই একটু, আসলে অনেক ভিড়ের মধ্যে রয়েছে দেখা যাচ্ছে যে মূলাগুলা কে আনছে ভাইজান?
মূলা আমি আনছি ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
কিরকম দাম বলতেছে মূলা?
না ভাই, এগুলো সবজি চলে না মূলা। 500 টাকা দরকার, 600 টাকা দরকার।
500 টাকা কি এই আপনার এই
এক পিস 5 টাকা 6 টাকা এরকম দাম করে।
মানে এই যে এক আটি মানে 4 পিস
4 পিস 6 টাকা 5 টাকা।
5 টাকা 6 টাকা। আমি তো ভাবছিলাম যে হয়তো যে মূলা আসলেও এক একটা 5-6 টাকা
না না না, এই 4টা মানে এক আলি বলে আর কি, 4টা এক আলি বলে, এটা দাম করে 5 টাকা 6 টাকা।
এক হালিয়ে। আচ্ছা আচ্ছা, 5 টাকা 6 টাকা, অনেকটাই দাম কম দেখা যাচ্ছে, অনেক কম লস।
হ্যাঁ, অনেক দাম কম না যাই তো। এই 300 আপনার দুইটা লোক নইছি, 300 টাকা দিছি আপনার উঠানি, এর ভিতরে হ্যাঁ উঠানি 300 টাকা, এর ভিতরে গাড়ি ভাড়া আছে 400 টাকা যেখান থেকে নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ, ওটানোই 300 টাকা, গাড়ি ভাড়াও 400 টাকা। আচ্ছা আচ্ছা,
130 আড়ি নিয়ে আইছি, দাম করতেছে 700 টাকা।
700 টাকা, এই গাড়ি ভাড়াও 400 টাকা।
হ্যাঁ, গাড়ি ভাড়াও 400 টাকা।
তা কামলার দাম তো আসবে না, কামলার দাম আসবে না।
না,
আসলে অনেকটাই কম এই বছর সবজির দাম।
অনেক
অনেকেই অনেক কি তাতে কীরকম ক্ষতি হইতে পারে, আপনার কত টাকা লস হতে পারে?
লস। তো মনে করেন যে 30% জায়গা বলছি,
হ্যাঁ হ্যাঁ, 30% অনেক টাকা লস হবে তাইলে।
অনেকই লস। তো লস গেলে তো ভাই কিছু করার নাই, 10-15 হাজার টাকার মতো লসে যাইব।
তাতে কীরকম লস? কিছু করার না, 10-15 হাজার টাকা।
হয় এরকম।
মূলা চাষ করেও যদি 10-15 হাজার টাকা লস হয় তাহলে কিন্তু অনেকটাই
এই মূলা চাষ করে যদি 10-15 হাজার টাকা লস হয়, কৃষক বাঁচবো কেমনে?
বাঁচবো কেমনে? যাই হোক, ধন্যবাদ।
দেন অন্য অন্য পণ্যের মধ্যে যা দাম গুনা বাড়াইতেছে, সবজির মধ্যে কিন্তু এরকম কোনো কিছু ইয়া নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম দাম, হ্যাঁ আসলে এরকমই। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি, এই যে আসলে অনেক সবজি আসছে দেখা যাচ্ছে। কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভালোই।
কিরকম দাম বলতেছে এখন?
300 টাকা 350 টাকা মন কপি।
এখনো 300 350 ছাড়ে নাই নাকি? এই বছর আর ছাড়বে না মনে হয়।
মনে হয় না।
হ্যাঁ, এই বছর আর বাজার না না, এই বছর কাজ হবে না, কারণ আগেও তো আপনার 300 টাকা 250 টাকা মন ছিল, এখনো শেষ পর্যায়ে আর কি। তাতে কতদিন থাকবে আর সবজি আপনার এই যে ফুলকপিগুলা?
আরো এক মাস তো থাকবোই।
আরো এক মাস থাকবে।
হ্যাঁ, নামিলা বলছে না থাকবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক লস খাবে, অনেক লস, অনেক লস।
অনেক
এই যাই হোক, ধন্যবাদ দেখাচ্ছে। এইদিকে দেখি যে আরো অনেক কৃষকই আছে। এইদিকে দেখা যাচ্ছে আজকে কিন্তু বেলও আসছে দেখা যাচ্ছে যে বাজারে, হয়তো বিক্রি হয়ে গেছে। আমরা এইদিকে দেখাবো।
ডাটাও আসছে, দেখা যাচ্ছে অসংখ্য ডাটা। বিক্রি করছেন ভাই? বিক্রি হয়েছে ডাটা? বিক্রি হয়েছে? কিরকম দাম বিক্রি হয়েছে এটা? কত করে নিছেন?
ব্যক্তি নিছে না, ব্যক্তি নিছে।
দাম বলে নাই?
আমার কটা দেন কাকা, কারেডি দেন আমার কটা।
7 টাকা প্রতি আটি, 7 টাকা। এই ডাটার দাম দেখা যাচ্ছে যে অনেকটা একটু ভালো রয়েছে। আমি দেখি এইদিকে আরো রয়েছে অনেক ধরনের সবজি, অসংখ্য ডাটাও কিন্তু বাজারে আসছে আজকে।
ডাঙ্গা কিন্তু
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? ডাটা আনছেন? কিরকম দাম বলতেছে? 8 টাকা। দাম অনেকটাই কম নাকি আসলে? অনেক কম দেখা যাচ্ছে যে আসলে হয়তো আমি ভেবেছিলাম যে হয়তো কিছু বাড়বে, যেহেতু আমন রোপণের সময় এখন তো অনেকটাই দাম বাড়ার কথা, কিন্তু দাম তো অনেকটাই কম দেখা যাচ্ছে। বাঁধাকপিগুলো কে আনছে ভাই? আনছেন? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই লাগছে, এই পাতা আনছি
কিরকম দাম বলতেছে পাতা?
25 টাকা রেখে যাচ্ছে,
25 টাকা। এটা কয় কেজি হতে পারে অনুমান?
6-7 কেজি
6-7 কেজি, দাম 25 টাকা।
25 টাকা।
আচ্ছা, অন্য অন্য বছর কিরকম দাম থাকে?
আরে অন্যান্য বছরই না তো 50 টাকা করে 55 টাকা করে বেচছি,
50-55 টাকা এরকম থাকে, তাই না? এবছর কি সবজির দাম আরো বাড়বে নাকি?
একবারে বাড়বো না,
আর বাড়বে না। এখন তো ইরি লাগানোর সময়, এখন তো কামলা জামলা অনেক কিছুই, তাও বাড়বে না।
তা থাক, তাও বাড়বো না,
তাতে আপনাদের কি এই যে বাঁধাকপি লস হবে এই বছর?
এই বছর লস যাবো,
এই বছর লস হবে। আপনার যেমন ফুলকপিওয়ালারা কিন্তু অনেক লসের মধ্যে, আপনারাও লসের মধ্যে থাকবেন, অনেক লস হয়ে যাবে।
খুব লস এবার।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি একদম শেষ পর্যায়ে, আজকে আর ওদিকে যাব না। ফুলকপি কিন্তু অনেকটাই কমে গেছে, তবুও দাম বাড়তেছে না, আর হয়তো বাড়বেও না মনে হচ্ছে। যাই হোক, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।